আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আজকে একটা শিবলী শয়তানি পরীর আমল নিয়ে আসলাম। আজকে শিবলী শয়তানি পরীর আমল এই ভিডিওতে আলোচনা করব, সম্পূর্ণ ভিডিওতে আমলটিও দিয়ে দেব। যদি সম্পূর্ণ দেখে কাজ করতে পারেন তাইলে 100-100 গ্যারান্টি কাজ হবে। কিন্তু বিশ্বাস ভরসা নিয়ে আপনার 100% কাজ করতে হবে, তাইলে আপনার কাজগুলো হবে। যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যাদের আংটি লাগবে, রুহানি শক্তির আংটি, সাধনার আংটি প্রয়োজন, তারা আমার সাথে যোগাযোগ করে আপনারা আংটি নিতে পারেন অথবা হাজির করতে পারেন আংটি দিয়ে। শিবলী শয়তানি পরী, এটা হচ্ছে নাজায়েজ কাজ করা যায়, এটা দিয়া ভালো মন্দ ভালো খারাপ সব কাজ করা যায়, এটা অবশ্যই মাথায় রাখবেন। আর এটা করতে গেলে অবশ্যই কিছু কিছু নিয়ম পালন করতে হয়, নিরামিষ খাইতে হয়, আপনাকে অবশ্যই 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। এই শিবলী পরীর ক্ষেত্রে কিন্তু নামাজ পড়া লাগে না, আপনি যদি 5 ওয়াক্ত নামাজ পড়েন এই শিবলী পরীর ক্ষেত্রে কিন্তু লাগে না। আর ইসলামিক নূরানী পরী যেগুলো, ওগুলাতে কিন্তু অবশ্যই লাগবে। আপনি নিজের শরীর বন্ধ করে পরে আমলটি করবেন। সাধনাটা একাধারে 21 দিন পর্যন্ত করতে হবে। আর অবশ্যই নিরামিষ খাইতে হবে। যে রুমে কাজ করবেন ওই রুমের মধ্যে সুগন্ধি লাগবে, মানে সুগন্ধি ঘ্রাণ করে নেবেন, গোলাপ জল ছড়াইয়া ছিটাইয়া দিয়ে আগরবাতি জ্বালাইয়া একাগ্রতার সাথে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরে আপনি আমলটা করবেন। আমলটা যদি আমার কথা মতো 7 দিন 21 দিন করতে পারেন, 14 থেকে 21 দিনে হাজির হয়, অনেক সময় 7 দিনে চলে আসে, কিন্তু 21 দিন পুরোটাই করতে হবে, তাহলে কিন্তু আপনি 100-100 রেজাল্ট হবে, এতে কোনো সন্দেহ নাই। আপনি যদি পাক পবিত্র অবস্থায় ওযু গোসল করিয়া এই কাজটা করেন সব থেকে ভালো হয়। শিবলী পরে হইলে কিন্তু আপনার উজু গোসল করিয়া করতে হবে। আপনি পূর্ব দিকে মুখ করে মন্ত্রটি আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়া দিছি, এটা আপনি মুখস্থ করে নিয়ে আমলটি করবেন। প্রত্যেক দিন একাধারে 21 দিন পর্যন্ত করতে হবে, একদিনও বাদ দেওয়া যাবে না। সময়টা রাত 12টা হতে হবে, প্রত্যেক দিন একই টাইমে একই সময়ে কাজ করতে হবে। আমি আপনাদেরকে কথা দিলাম, কাজ হবে ইনশাল্লাহ। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন। যদি ভালো লাগে আপনি এই কাজটা করতে পারেন, যদি ভালো না লাগে কাজ করার দরকার নেই। সকলের সুস্বাস্থ্য কামনাই করি। আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।